আমরা এখান থেকে বলতে চাই, অতীতে যত মাজার ভেঙেছ কিচ্ছু বলে নাই, আরেকটি মাজারে যদি হাত দাও বাংলার জমিনে আরেকটি কারবালা হয়ে যাবে, বাংলার জমিনে আরেকটি স্বাধীনতা হবে যদি আরেকটি মাজারে হামলা করো। আমরা বলতে চাই, যদি জন্ম না থাকে জীবনী কিভাবে থাকে? মিলাদুন নবীকে অস্বীকার করে আপনি সিরাতুন নবী পালন করার হিম্মত দেখাইতে পারেন না। মনে রাখুন, আল্লাহর নবীর সাথে দুশ্মনী করলে এর বিচার কিয়ামতে নয়, এর বিচার কবরে নয়, এর বিচার আপনাকে দুনিয়াতেই হবে, দুনিয়াতেই হবে, দুনিয়াতেই হবে। শুকরিয়া আদায় করি সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে নবীজির সিফত সানার জন্য বসার মতো সুযোগ করে দিলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম দু জাহানের হাবিব সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা এমন একটা দিন যে দিনে গোটা বিশ্ব যাকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, সেই নবীজির মিলাদের দিন আজকে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের নয়, শুধু মুসলমানের নয়, শুধু হিন্দুর নয়, শুধু বৌদ্ধের নয়, শুধু খ্রিস্টানের নয়, গোটা বিশ্ব জগতের সমস্ত মানুষ, সমস্ত প্রাণীকুল, সমস্ত সৃষ্টি জগতের ঈদের দিন এটি হলো ঈদে মিলাদুন্নবী। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিনাবাদ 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 জিনাবাদ। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকে আমরা দেখতে পাই আজকে অনেকে মিলাদুন নবী মানে না, তারা আজকে সিরাতুন নবী নিয়ে ব্যস্ত। আমরা বলতে চাই, যদি জন্ম না থাকে জীবনী কিভাবে থাকে? মিলাদুন নবীকে অস্বীকার করে আপনি সিরাতুন নবী পালন করার হিম্মত দেখাইতে পারেন না। মনে রাখুন, আল্লাহর নবীর সাথে দুশ্মনী করলে এর বিচার কিয়ামতে নয়, এর বিচার কবরে নয়, এর বিচার আপনাকে দুনিয়াতেই হবে, দুনিয়াতেই হবে, দুনিয়াতেই হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন কালকে একজন সুনামধন্য বক্তা সিরাত মাহফিলে বলতেছে নবীজির জন্ম তারিখ নিয়ে মতবিরোধ আছে।
অবাক হয়ে যায়, যেখানে খ্রিস্টপূর্বে সক্রেটিসের জন্ম, তার জন্ম তারিখ নিয়ে মতবিরোধ নাই। হিন্দুদের ধর্মীয় নেতা শ্রীকৃষ্ণের জন্ম তারিখ নিয়ে মতবিরোধ নাই। ঈসা আলাইহিস সালাম, যাকে খ্রিস্টানেরা যীশু খ্রিস্ট বলে, তার জন্ম তারিখ নিয়ে মতবিরোধ নাই। কিন্তু যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, সেই নূর নবীজির জন্ম তারিখ নিয়ে মতবিরোধ সৃষ্টি করেছে। এরা কারা? এদেরকে আগে চিহ্নিত করা উচিত। সম্মানিত উপস্থিতি, নবীর জন্ম তারিখ নিয়ে কোনো মতবিরোধ নাই, বরঞ্চ মশহুর ওলামায়ে কেরামের মতে নির্ভরযোগ্য সূত্রে নবীজির জন্ম বারোই রবিউল আউয়াল রোজ সোমবার দিনে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই আরেকটি কথা, সেটি হলো আপনারা জানেন এই দেশে যারা ইসলাম প্রচার করেছে, ভারতবর্ষে ইসলাম প্রচার করেছে, খাজা মঈনুদ্দিন চিশতি, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, বাবা শাহজালাল সহ মহাস্থানের শাহ সুলতান মাইসার বলকি রহমাতুল্লাহ আলাই, এই আল্লাহর ওলিরা না আসলে আমাদের গায়ে জুব্বা উঠত না, এই ওলিরা না আসলে আমাদের মাথায় পাগড়ি উঠত না, এই ওলি আল্লাহ না আসলে আমরা গরু খেতে পারতাম না। আমাদের পরিচয় হতো হিন্দু, আমাদের পরিচয় হলো পৌত্তলিক। কথা বলেন ঠিক কিনা? সেই আল্লাহর ওলিরা আজকে যখন দিন প্রচার করে দুনিয়ার থেকে উপাত হয়েছে, তাদের মাজার হয়েছে, আজকে ওয়াহাবি সালাফি খারেজিরা সেই আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গা চক্রান্ত করছে। আমরা এখান থেকে বলতে চাই, অতীতে যত মাজার ভেঙেছ কিচ্ছু বলে নাই, আরেকটি মাজারে যদি হাত দাও বাংলার জমিনে আরেকটি কারবালা হয়ে যাবে, বাংলার জমিনে আরেকটি স্বাধীনতা হবে যদি আরেকটি মাজারে হামলা করো। সম্মানিত উপস্থিতি, সেই সাথে বলতে চাই, পীর সাহেব হুজুররা আমাদের রাহবার, যুগের ইমাম পীর সাহেব হুজুরেরা, যুগের রাহবার পীর সাহেব হুজুরেরা। কোনো পীর সাহেবকে যদি বেয়াদবি করা হয়, কোনো পীর সাহেবের সাথে যদি গোস্তাকি করা হয়, কোনো পীর সাহেবের গায়ে হাত দেওয়া হয়, কোনো দরবারে হামলা করা হয়, আমরা সুন্নিরা ঘরে বসে থাকবো না। সম্মানিত উপস্থিতি, আরেকটি কথা বলতে চাই, সেটি হলো বাংলাদেশে ওয়াহাবি খারিজিরা যা আছে তার চাইতে সুন্নি তরিকতপন্থী পীর মাশায়েখ বেশি আছে।
কিন্তু আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা নাই, আমাদের মধ্যে একতাবদ্ধতা নাই। কিন্তু বগুড়াতে আমাদের রামশহর দরবার আছে, বগুড়াতে ঝোপগাড়ি দরবার আছে, বগুড়াতে দরবারে খাজা বাড়িয়া আছে, বগুড়াতে ফুরফুরা শরীফের দরবার আছে, বগুড়াতে অসংখ্য দরবার আছে। সমস্ত দরবারের আলেমদেরকে নিয়ে, সমস্ত দরবারের পীর মাশায়েখদেরকে নিয়ে আমরা একটা ঐক্য করতে চাই। সেই ঐক্যর নাম হবে আহলে সুন্নাত ওয়াল জামাত বগুড়া। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা সেই ঐক্যর মাধ্যমে এই বাংলাদেশ তথা বগুড়াতে আবারও ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে চাই। আবারও সামনের বছর আমরা জাঁকজমকভাবে এই বগুড়াতে ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সেই সাথে পীর সাহেব হুজুরদের কাছে করজোড়ে নিবেদন করব, আসুন আপনাদেরকে নিয়ে আমরা ময়দানে কাজ করতে চাই, আপনাদেরকে সামনে দিয়ে আমরা খেদমত করতে চাই, আমরা বগুড়াতে সুন্নিয়ত প্রতিষ্ঠা করতে চাই। বগুড়ার প্রত্যেকটি উপজেলায় যেন এক একটি সুন্নি মাদ্রাসা হয়। সম্মানিত উপস্থিতি, সেই সাথে আরেকটি কথা বলবো, সেটা হলো আপনারা জানেন সুন্নি যারা বক্তা, বিশেষ করে মুফতি আলাউদ্দিন জিহাদি, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, জহিরুল ইসলাম ফরিদি, আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক, আবুল কাসেম নুরি, এনারা হলো আমাদের সম্পদ। কিন্তু আজকে আমরা দেখতে চাই এক শ্রেণীর অসাধু জঙ্গিপনা করে সেই আলেমদের, সুন্নি আলেমদের মাহফিল বন্ধ করার পায়তারা করছে। আমরা বলতে চাই, যদি সুন্নিদের পিছে থাকো তোমাদের বাঁচার কোনো রাস্তা থাকবে না। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।